গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তা বন্ধুরা, সকাল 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 না, আমি উঠেছি পৌনে সাতটা নাগাদ উঠেছি। আজকে একটু দেরি করেই উঠেছি, কেননা রান্না বান্না সেরকম নেই। ডাল রয়েছে, কালকে তো ডাল করেছি, আম ডাল একটু বেশি করেই করেছি যাতে আজকে হয়ে যায়, কেন কালকে আবার শনিবার, ওর জন্য। আর উঠে আমি সকালবেলা উঠে ঘরটার ঝাড়ফাড় দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর চলো আমি কি কি করছি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা ভাত, এই যে, আর এই দেখো ডিমের অমলেট করেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এখন করব হচ্ছে দেখো, এই দেখো এটা হচ্ছে চিংড়ি শুটকি, এ দেখো একদম ছোট ছোট শুটকি মাছ। আর এই দেখো তার জন্য হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি কেটে নিয়েছি। এইটা এখন রান্না করব শুটকি মাছটা। চলো তাহলে বন্ধুরা দেখলে তোমরা, ভাত হয়ে গেছে, ডিমের অমলেট করেছে, ডাল তো আছে, কালকের উচ্ছে ভাজাও আছে, ওই জন্য আর বেশি কিছু করলাম না রান্না। তোমাদের দাদাভাইয়ের জন্য এই শুটকি মাছটা, দা তোমাদের দাদাভাইয়ের জন্য এগুলো আমাকে করতে হয়। আমি একদম ভালো খাইও না, আমি ভালো কি আমি খাই না এগুলো, আর রান্না করতে আমার বিরক্ত লাগে। তোমাদের দাদাভাইয়ের জন্য আমাকে এগুলো রান্না করতে হয়, তা ও ও ভালো খায়। তাই চলো বন্ধুরা তাহলে এটা করি। আর সারাদিন আমি যা যা করি তোমাদের সাথে সব শেয়ার করবো, আর তোমরাও দেখতে থাকো, আমার পাশে থাকো। তাই চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা এই দেখো পেঁয়াজ লঙ্কা রসুনটা একটু ভাজা করে নিয়েছি। এইবার দেখো এই যে মাছটা আমি দিয়ে দেবো। এর মধ্যে আর কোনো মশলা টশলা কিছুই দেবো না, শুধু একটু নুন দেবো, আর কিচ্ছু দেবো না। এই দেখো বন্ধুরা, এই দেখো হয়ে গেছে, একদম মানে লাল লাল করে ভাজা ভাজা করে রেখেছি। এইটা তোমাদের দাদাভাই খুব ভালো হয়, কিন্তু আমার একদম ভালো লাগে না, একটা গন্ধ বেরোয় বিচ্ছিরি। তাহলে বন্ধুরা আমার রান্নাবান্না আজকের মতন কমপ্লিট। এখনও ঘর মুছবো। এই দেখো এগুলো সব এঁঠো হয়েছে, কালকে নিরামিষ তো, এগুলো আবার কড়াই টড়াই সব মাজতে হবে। বটি মা কালকে মেজে রেখেছি, আবার আজকে পেঁয়াজ কাটলাম, মাজতে হবে। তো চলো বন্ধুরা সব কাজ টাজ করে নিই, পরে কথা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি তখন কিছু রান্নাবান্না করে নিলাম, সেরকম তো কিছু করিনি, তোমরা তো দেখেছো। তা রান্না করে যেহেতু ডিম করেছি, একটু ওই যে শুটকি মাছ করেছি, ওর জন্য গ্যাসটা আবার ভালো করে পরিষ্কার করতে হয়েছে, যেহেতু কালকে শনিবার। তার সমস্ত পরিষ্কার টরিষ্কার করে বাসন মেজে চান করে আমার পুজো টুজো সব হয়ে গেছে, শুধু এই ঘরটা আমার গোছানো হয়নি এখনও, আর সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তা আমি বন্ধুরা চাও বানিয়ে নিয়ে এসেছি, চা নিয়ে এসে একবারে বসেছি। তার আগে চলো তোমাদের রান্নাঘরটা দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, রান্নাঘরটার সব পরিষ্কার করে নিয়েছি, দাও একটু দেখিয়ে দিই। এই দেখো সব পরিষ্কার করা কমপ্লিট। এই যে এই বাটিটা আমি এখন চা বানালাম, এটা এখানে রেখে দিয়েছি, পরে মাজবো। দেখো গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো চাও হয়ে গেছে। আর আজকে এই দেখো পাউরুটি দিয়ে চা খাবো, এই পাউরুটি একটু ছেঁকে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, এই যে মেশিনে বসে পড়লাম। আর এই যে এই কালারটা মাল করছি, চার পাঁচটা কালার আছে। প্রথমে তো করলাম তুতে, তারপরে লাল, এই দেখো এটা রানি এখনও আছে, মাস্টার হলুদ আছে, একটা ব্লু আছে। এবার ওই ম্যাগি হাতা যে বান্ডিলে রয়েছে ওটা তো এই এই কালার আছে। তাই আমি হাতা কাটা মালটা আগে করে নিচ্ছি, এটা বেশি দেরি হয় করতে। তাই চলো বন্ধুরা, মেশিনে এখন কাজ করি, সারাদিনে এখন আর কোনো কাজ নেই। তা আমার একটু গাছে জল দিতে যেতে হবে, আর দেখি একটু চিমনিটা পরিষ্কার করব, অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছে না। তাই চলো বন্ধুরা কাজ করি, দেখতে থাকো। ইভিনিং বন্ধুরা, সন্ধে টন্ধে সব দিয়ে একদম দেখো একটু এসে বসেছি। আর তোমাদের তো সকালে তোমাদের বললাম মেশিনে বসেছি, তখন বললাম যে আমি একটু গাছে জল দেবো আর চিমনিটা পরিষ্কার করবো। চিমনিটা পরিষ্কার করতে একদমই ভুলে গেছি, গাছে জল দিয়ে এত ঘেমে গেছি। তারপরে আবার চান করলাম, করে তোমাদের দাদাভাইয়ের একটা জামা ভিজিয়ে রেখেছিলাম সার্ফে, সেগুলো কাচলাম, কেচে সেগুলো মানে কি সেই জামাটা কাচলাম, কেচে তারপরে আবার চান করলাম, করে গোপাল সেবা দিলাম, দিয়ে এসে মেশিনে বসে পড়েছি। আমি চিমনি পরিষ্কার করতে খুব ভুলেই গেছি একদম, আজকে আর হয়নি, দেখি কালকে। এই রোজই ভাবছি করব করব, কিন্তু ভুলে যাচ্ছি। তা বন্ধুরা তারপরে তো তার video করতে পারিনি, তোমাদের আমি আর কিছু দেখাতে পারিনি। আমি মেশিন থেকে উঠে উঠে তো গাছে জল দিতে গেলাম, তারপরে এসে বসে পড়েছিলাম। তারপরে তো তোমাদের দাদাভাই এলো তিনটের সময়, তখন ও এসে চান টান করলো, তখন উঠে খাওয়া দাওয়া করেছি। করার পরে আমি একটু শুয়ে ঘুমিয়েও পড়েছিলাম। খেয়ে খাওয়া দাওয়ার পরে কিছু বাসনও ছিল, সেগুলো মাজা ঘষা করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সাড়ে পাঁচটার সময় উঠে আমি ঘরটারগুলো একটু ঝাড় দিলাম, দিয়ে তারপরে আবার চান করলাম, করে সন্ধে সব দেওয়া হয়ে গেছে। এখন একটু চা খাবো, চা খেয়ে এখন বসবো মেশিনে। তো চলো বন্ধুরা চা নিয়ে আসছি, চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই যে চা করে নিয়ে এসেছি, সাথে আছে এই দেখো ব্রিটানিয়া বিস্কুট। তাহলে চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। বন্ধুরা আমি এইমাত্র মেশিন থেকে উঠলাম, আর আমি এখন আটা মাখতে বসেছি। এই দেখো রুটি করব, চলো আটাটা মেখে নিই। বন্ধুরা এই যে দেখো আটা মেখে লেচি করে নিয়েছি, এই যে এবার রুটিগুলো বেলে নেব। বন্ধুরা দেখো আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি, এক হাতে ফোন ধরেছি তো উল্টাতে অসুবিধা হচ্ছে। বন্ধুরা দেখো রুটিগুলো ভাজা হয়ে গেছে। তোমাদের তো তখন দেখাতে যাচ্ছিলাম, কিন্তু আমি এক হাতে ফোন ধরে আমার হচ্ছে না, রুটি পড়ে যাচ্ছে নিচে, ছেঁকতে পারছি না ভালো করে, ওর জন্য করে রুটিগুলো ভালো করে ছেঁকে তারপর তোমাদের দেখালাম। আর এখানে দেখো আম আছে, এখানে দুধ জাল দেওয়া হচ্ছে, আম দিয়ে দুধ দিয়ে রুটি খাওয়া হবে।
তাহলে তোমরা তো দেখলে আমার রুটি হয়ে গেছে, আর প্রচণ্ড গরম লাগছে, খুব ঘেমে গেছি। আর দুধ দিয়ে আম দিয়ে রুটি দিয়ে খাওয়াবে, রাতে এটাই খাওয়া হবে। তা বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।